ইরা জন্মানোর দিন 15 আগে ওর বাবা সমরেশবাবু মারা যান। ঘটনাটা পেপারেও বেরিয়েছিল। শর্ট সার্কিট থেকে আগুন লেগে হাওড়ার একটি অফিসে 10 জন কর্মী মারা গেছেন। ইরার পোড়া কপাল, জন্মের পর থেকে নিজের বাবাকে চোখে দেখার ফুরসাত হয়নি কোনোদিন। অথচ এই পৃথিবীতে তার আগমন যে অশুভ, সে যে অপয়া, হাবে ভাবে কাছের মানুষগুলো তাকে তা বুঝিয়ে দিয়েছে। এই মানুষগুলোর ওপর ছোট থেকেই ইরার খুব অভিমান হয়। তার মনে হয়, যারা ওকে এভাবে দোষী করে তারা কি ওর কষ্টগুলো একবারও ভুলেও টের পায় না? তারা কি বোঝে না পিতৃহারা মেয়ের কষ্ট কতখানি? গলার কাছে বাবা ডাকটা এলেও সেটা বলতে না পারার যন্ত্রণা কতটা, এগুলো কি তারা কেউ একবারও অনুভব করেছে? আজকাল এই অভিমানগুলো ঝেড়ে ফেলে ইরা এটা ভেবেই সান্ত্বনা দেয় মনকে, যার যায় সেই বোঝে, বাকিরা সমালোচনা করার বিষয় খোঁজে।